হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সকালে চলে এসেছি নাস্তা করতে। একটা ডিম পোচ করে নিয়েছি। আজকে নাস্তায় করব ফুলকপি ভাজি করেছিলাম, ফ্রেশ ফুলকপি সকালে ভাজি করেছি, আর সাথে নিব রুটি। এটা হবে আজকে আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করব, তারপরে বাচ্চাদেরকে উঠিয়ে তাদেরকে ব্রেকফাস্ট করতে দিয়ে দিব। ব্রেকফাস্টটা শেষ করে তারপরে এক কাপ গরম গরম কফি নিয়ে বারান্দায় চলে যাব। আজকে আবহাওয়াটা অনেক ভালো, খুব ঠান্ডাও পড়ছে না, সুন্দর রোদ উঠেছে। তো বারান্দা বসে এক কাপ চা কফি তো খেতেই হয়, তাই না? প্রথমে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এখানে হাতে বানানো রুটি, এটা আটার রুটি, সাথে আছে ডিম পোচ আর ফুলকপি ভাজি। ফুলকপি ভাজিটা খুবই টেস্টি হয়েছিল, যেহেতু একদম ফ্রেশ তাই খুব ভালো ছিল। আর রুটিটাও খেয়ে বেশ সফট হয়েছিল। ব্রেকফাস্টটা করে নিচ্ছি, তারপরে কফি নিয়ে সোজা বারান্দায় চলে এসেছিলাম। বারান্দায় বসে কফিটা খেয়েছি। এখন বাইরের ওয়েদারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর রোদ উঠেছে, আর গাছগুলো মোটামুটি কিছুটা আগের থেকে ভালো ভালো হয়েছে, কারণ মাঝখানে শীতে একদম গাছগুলো নেতিয়ে গিয়েছিল। এই তো আজকে সকালে ছোট একটি ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।